আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আরও একটা নতুন ভিডিও পর্ব নিয়ে। আজকে ভিডিও থাম্বনেল ক্যাপশন থেকে আপনারা অবশ্য বুঝেই গেছেন আজকে ভিডিও টপিকটা। ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন জামিয়া নাঈমিয়া তালিমুল কুরআন। আরও একবার জামিয়ার আপডেট নিয়ে চলে এসেছি। আগের বছর আপনারা হয়তো ভিডিও দেখেছেন আমার এই চ্যানেলে জামিয়ার সমস্ত আপডেট, এখানকার সমস্ত পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ আরও একবার জামিয়ার আপডেট নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে আপনাদেরকে জামিয়ার সমস্ত ডিটেলস, কত ছাত্র, কত শিক্ষক, কী কী পরিষেবা থাকছে মাদ্রাসাতে, সম্পূর্ণ থাকছে আজকে ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। পাঁচতলা বিশিষ্ট জামিয়ার ক্যাম্পাস, চলুন মাদ্রাসার ভিতরে যাই। এবং আজকে ক্যালেন্ডারে হচ্ছে এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার ছিল, অন্যান্য মাস আপনারা সাধারণত দেখেছেন সাপ্তাহিক যে ছুটিটা বৃহস্পতিবার এবং শুক্রবার হয়ে থাকে। জামিয়া নাঈমিয়া তালিমুল কোরআনের সিস্টেমটা কিন্তু একটু আলাদা। এই মাদ্রাসায় সাপ্তাহিক ছুটিটা কিন্তু শনিবার এবং রবিবার। চলুন সেই অবস্থায় আপনাদেরকে মাদ্রাসার ভিতরে কন্ডিশনটা দেখাই। বৃহস্পতিবার মানে আজকে কিন্তু ফুল ক্লাস। বাই the way এখন কিন্তু মানে সামনেই সবসময় পরীক্ষার সিজন, সেক্ষেত্রে এখন জামিয়ার এখন ফুল দমে ছাত্ররা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। তো এটা হচ্ছে জামিয়ার প্রধান গেট, জামিয়ার হচ্ছে এন্ট্রি করা গেট। তো এই জায়গাটা হচ্ছে যে জামিয়ার যে ছাত্রদের যে গার্জেনরা আসতো, মহিলা যে গার্জেনরা, তা মহিলা গার্জেনদের কিন্তু ওপরে প্রবেশ করা নিষেধ, যেহেতু এটা Boys Madrasa, সেক্ষেত্রে মহিলাদেরকে ওপরে যাওয়াটা ঠিক নাই। তো মহিলাদের তাদের বাচ্চাদের সাথে দেখা করার জন্য এই জায়গাটা করে দেওয়া হয়েছে। বাচ্চাদের যে মারা আসে, মা বোনেরা আসে, তারা এখানে বাচ্চাদের সাথে কথা বলবে, দেখা করার জন্য, এই সাক্ষাৎকারের জন্য কিন্তু এই জায়গাটা। মহিলাদের কিন্তু মাদ্রাসার ভিতরে প্রবেশ করা কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। এই জায়গাটায় দারোয়ান সাহেব সবসময় থাকেন ছাত্রদের নিগরানির দায়িত্বে, যাতে ছাত্ররা যাতে ক্লাস টাইমে বাইরে না যেতে পারে, সেই জন্য এখানে সবসময় দারোয়ান সাহেব একজন এখানে স্থাপিত এই জায়গাটাতে থাকেন। আরমান গেটম্যান।
এটা কি বলতো? পরীক্ষা।
বন্ধুরা, এখন আমি চলে যাব জামিয়ার দ্বিতীয় তলে। প্রথম তলাটা আপনি দেখলেন, প্রথম তলাতে মূলত কার্যত অফিস, লাইব্রেরি, শিক্ষক রুম এবং একটা ক্লাসরুম হিফজখানা আপনারা দেখলেন। তো এরপর চলে যাবো জামিয়ার দ্বিতীয় তলায়, সেখানে আপনাদের দেখাই। দোতলার সিঁড়িটাও আপনারা দেখতে পাচ্ছেন, সিঁড়ি কিন্তু টাইলস বসানো, সুন্দর রেলিং করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট। দোতলায় আপনারা উঠলে প্রথমেই আপনারা দেখতে পাবেন জামিয়ার অফিস রুম, প্রিন্সিপাল অফিস। তো এখানে জামিয়ার সম্পাদক সাহেব মুফতি নাসিরুদ্দিন কাসিমি সাহেব তিনি থাকেন এবং এটাই মেহমানখানা বলতে পারেন। সম্পূর্ণ মাদ্রাসা কিন্তু সিসিটিভি ক্যামেরার নজরে সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, মানে নিরাপত্তার দিক থেকে কিন্তু একদম এক নম্বর।
এত তাড়া কেন? হ্যাঁ, তোরা একটু আগে করতেছি, আবার বলছি ছবি।
সো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি বর্তমানে জামিয়ার মেশকাত জামাতের ক্লাসরুম। এবছর মেশকাত জামাতের ক্লাসরুম কিন্তু দ্বিতীয় তলায়, আর বর্তমানে দাওরা হাদিসের ক্লাসরুমের ছাত্র সংখ্যা ছত্রিশ জন, মেশকাত জামাতের ছাত্র সংখ্যা কিন্তু বিয়াল্লিশ জন। তো আর কিছুক্ষণের মধ্যে ঘন্টা পড়ে যাবে, তারপরে ছাত্ররা চলে আসবে ক্লাসে। এবার আমি আপনাদেরকে দেখাবো জামিয়ার দাওরা হাদিস ক্লাসরুম। গত বছর আপনারা দেখেছিলেন জামিয়া দাওরা হাদিস ক্লাসরুম ছিল নিচেই। এবছর ছাত্র অতিরিক্ত বাড়ার কারণে ছাত্র গত বছরের তুলনায় এবছরে কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে দাওরা হাদিসের ক্লাসরুম কিন্তু এখন তিনতলায়। তো চলুন আপনাদেরকে এবার দাওরা হাদিসের ক্লাসরুমটা দেখাই। তো আমি এখন আছি জামিয়ার চতুর্থ তলায়। জামিয়ার চতুর্থ তলায় কিন্তু সম্পূর্ণটাই এটা কিন্তু ছাত্রাবাস, ছাত্রদের থাকার রুম। মূলত দোতলায়, তিনতলায়, প্রথম তলায় ক্লাস হচ্ছে, আর এই চারতলাটা কিন্তু সম্পূর্ণ এটা আপনি দেখতে পাচ্ছেন ক্লাসরুম বা ছাত্রাবাস। এটা কিন্তু বর্তমানে এখন শুধুমাত্র ছাত্রাবাস। এটা ফার্স্ট জামাতের ছাত্রাবাস, তারপর এটা আছে নবমী জামাতের ছাত্রাবাস, নবমী জামাতের ছাত্রদের থাকার জন্য। এবং এরপর এটা আছে এটা আছে মুখতাসার জামাতের ছাত্রদের থাকার রুম। আসুন আপনাদেরকে জামিয়ার একটা রুম দেখায়, ছাত্রদের রুম। সব থেকে বেসিক যে ফিচার্স সেটা হচ্ছে যে প্রত্যেকটা ছাত্রদের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বেড। এই জিনিসটা আমি আপনাদেরকে এর আগেও বলেছি বলেছি আজকেও বলছি। জামিয়াতে কিন্তু প্রত্যেকটা ছাত্রদের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বেড থাকার জন্য এটা কিন্তু আপনারা সব মাদ্রাসায় এই সিস্টেমটা আপনারা পাবেন না, এই ফিচার্সটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটাতে মাত্র এগারো জন থাকে। যথেষ্ট বড় রুম, যথেষ্ট ফ্যান লাইটের ব্যবস্থা। এইটুকু রুমে আপনি দেখতে পাচ্ছেন চার চারটে ফ্যান আছে।
মানে থাকার দিক থেকেও একদম পুরো রাজকীয় হালে আছে ধরতে গেলে ছাত্ররা। তো এই রুমটা শুধুমাত্র ছাত্রদের বিশ্রাম করার জন্য, ঘুমানোর জন্য এবং ক্লাসের জন্য আলাদা রুম। এরকম বিভিন্ন প্রকার রুম দেখতে পাচ্ছেন পরস্পর, প্রত্যেকটা জামাতে এখানে রুম আছে। আর সবশেষে আছে জামিয়ার স্পেশাল স্পেশাল রুম, যেটা মানে এই মাদ্রাসায় দুরকম সিস্টেম আছে, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে স্পেশাল। যারা একটু ধনী ঘরের ছেলে, ঠিক আছে, যারা জাকাত ফেতরা, যাদের বাপ মা যদি মনে করে তারা আমরা আমাদের সন্তানদেরকে জাকাত ফেতরার টাকা খাওয়াবো না, তাদের সম্পূর্ণ যদি আর্থিক ইয়ে থাকে, তো সেক্ষেত্রে সম্পূর্ণ খরচা দিয়ে মাদ্রাসাতে পড়ায়, সম্পূর্ণ খরচা বহন করে যারা এই মাদ্রাসায় পড়াশোনা করে তাদের জন্য কিন্তু পৃথকভাবে থাকার ব্যবস্থা, তাদের পৃথক খাওয়ার ব্যবস্থা কিন্তু জামিয়ার তরফ থেকে সেটা করা হয়েছে। জামিয়ার বিল্ডিংয়ের মধ্যে দুটি সিঁড়ি আছে। তো বর্তমানে আমি এখন আছি চারতলায়। তো এই যে আপনার সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই পাশে যে সিঁড়িটা, এই সিঁড়িটা কিন্তু ছাত্রদের জন্য এই পর্যন্ত রেস্ট্রিক্ট। এরপরে কিন্তু ছাত্ররা এই সিঁড়ি ব্যবহার করতে পারবে না, কারণ এই সিঁড়িটা যাচ্ছে পাঁচতলায়। আর এই সিঁড়ি দিয়ে কিন্তু গেলে পারে এটা হচ্ছে শিক্ষকদের কোয়ার্টার, উপরে তিনটে শিক্ষকের কোয়ার্টার আছে। তো একমাত্র শুধুমাত্র শিক্ষকদের জন্য এই সিঁড়িটা কিন্তু অ্যালাউ আছে চারতলার উপরে। ওই পাশে যে সিঁড়িটা আছে ওই সিঁড়িটা দিয়ে আপনারা ছাত্ররা কিন্তু উপরে উঠতে পারবে, কারণ উপরে আপনাদেরকে দেখাচ্ছি ওখানে কি আছে না আছে। চলুন এখন চলে যাবো আমি জামিয়ার পাঁচতলায়। জামিয়া নাঈমিয়া তালিমুল কোরআনের ফুল ক্যাম্পাস, ওখানে আছে মাদ্রাসা বিল্ডিং, ওখান থেকে এখানে। তো এইটা হচ্ছে জামিয়ার ডাইনিং হল, আর এখানেই রান্না বান্না হয়, খাওয়া দাওয়া এখানেই। আসুন ভিতরে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামিয়ার ডাইনিং হল বা কিচেন চত্বর, বাবুর্চিখানা। এখানে জামিয়ার চারবেলা খাওয়া দাওয়া কিন্তু এখানেই প্রস্তুত করা হয়। আর এখানে খাওয়া দাওয়া কিন্তু চারবেলা, সকালে ফজরের পরে কিন্তু চা বিস্কুটের ব্যবস্থা, তারপরে সকাল আটটার সময় টিফিন। টিফিনে প্রত্যেকদিন আপনারা যে মেনু দেখেছেন, কোনোদিন ঘুগনি মুড়ি, কোনোদিন ছোলা মুড়ি, দুপুরে ভাত, রাতে ভাত, চারবেলার খাবার কিন্তু এই বাবুর্চিখানায় প্রস্তুত করা হয়। রাতের খাবার প্রস্তুতি হচ্ছে, পুরো মেনু এখানে কোন দিন কী খাবার আছে পুরো মেনু কিন্তু এখানে দেওয়া আছে। ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো কিন্তু ছাত্রদেরকে খাওয়ার জন্য, মানে এই মাদ্রাসায় কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা খাঞ্চাতে। তো খাঞ্চাতে একটা খাঞ্চায় চারজন করে বসতে হয়, তো সেভাবে এখানে পার্ট টু পার্ট ভাগ করা আছে। এখানে ছোট, তারপরে এখানে আছে একটু বড়, তারপর ওখানে আছে দাওরা মেশকাতে ছাত্রদের জন্য। তো এখানে ছাত্ররা মূলত যাদের পালি থাকবে তারা এসে, যাদের যে জামাতে পালি থাকবে তারা এসে খাবার এখানে রেডি করে দিয়ে যাবে। তারপরে ঘন্টা পড়বে, ছাত্ররা আসবে খাবার খেয়ে তারপরে সে খাঞ্চাটা ধুয়ে আবার ওখানে রেখে দেবে। আর ছাত্রদের কিন্তু মাদ্রাসাতে খাবার তুলে নিয়ে খাওয়ার কোনো পারমিশন নেই, শুধুমাত্র স্পেশাল ছাত্ররা যারা মানে সম্পূর্ণ খরচা বহন করে যারা খাওয়া দাওয়া মানে মাদ্রাসায় পড়াশোনা করে তাদের খাবারটা কিন্তু তারা রুমে খেতে পারবে, তাদের জন্য কিন্তু খাবার নিয়ে যেতে পারবে। বাকি প্রত্যেকটা ছাত্র কিন্তু খাবার এখানে বসে খেতে হবে।
তো দর্শক, এতক্ষণ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, এবার চলুন আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করি। গত বছরের তুলনায় এই বছরে কিন্তু মাদ্রাসার ছাত্র সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে। বর্তমান এই মাদ্রাসার ছাত্র সংখ্যা তিনশো পঞ্চাশ প্লাস। এই মাদ্রাসার সমস্ত নিয়মকানুন, ভর্তি ফিস, কীভাবে এই মাদ্রাসা আসবেন, সমস্ত ডিটেলস ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একবার ওই ভিডিওটাকে দেখে আসতে পারেন। চলুন আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।